হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে সবচেয়ে জনপ্রিয় যে প্রার্থী, একক প্রার্থী ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছেন এবং সে আজকে শুক্রবার দিন একটা জনসভা করার সময় তাকে হঠাৎ করে একটা মোটরসাইকেলে করে এসে গুলি করে চলে যায় এবং সেই গুলি লাগে তার কানের নিচে চোয়ালে। তাকে খুবই সিরিয়াস অবস্থায় হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সে এখন আইসিইউতে রয়েছে এবং তার জন্য সকলেই আসলে প্রার্থনা করছে। Because আসলে কে এই ওসমান হাদী, তার উপরে আক্রমণ কেন, সে কি রাজনীতিতে এতটাই গুরুত্বপূর্ণ কেউ হয়ে গিয়েছে যে তাকে শেষ করা বা তাকে সরিয়ে দেওয়ার জন্য এই চেষ্টা? দেখতে হবে তার আশেপাশে কারা রয়েছে, তার প্রতিপক্ষ কে, তাদের ইতিহাস কি, তাদের শক্তিমত্তা কি, শক্তির জায়গা কোথায় এবং ওসমান হাদীকে সরালে কার লাভ কার ক্ষতি, সব বিষয় থেকে। প্রথম কথা হচ্ছে ওসমান হাদী এমন একজন প্রার্থী যে একক চেষ্টায় বাস্তব সত্য, নিরেট সত্য কথা বলে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়েছে। তার রাজনীতির যে ধরন, সাধারণ মানুষের কাছে যেয়ে রাজপথে হেঁটে, তার কোনো দামি গাড়ি নেই, তার সিকিউরিটির জন্য স্পেশাল ফোর্স নেই, সে তার কয়েকজন কর্মীবৃন্দ নিয়ে যেভাবে মাঠে ঘাটে সব জায়গায় মানুষের সাথে কাজ করছে, সেটা সকলের কাছে জনপ্রিয় হয়েছে। ইভেন এই যে আগামী নির্বাচন, সেই নির্বাচনে অনেক হেভিওয়েট প্রার্থী, অনেক ঐতিহ্যবাহী প্রার্থী, অনেক বড় দলের প্রার্থীকেও ছাপিয়ে গিয়েছে একজন, সে হচ্ছে এই ওসমান হাদী। যার কারণেই হয়তোবা কেউ না কেউ রিস্ক ফিল করেছে। ওসমান হাদী বর্তমানে বলাই যায় একক প্রার্থী হিসেবে, যে কোনো বড় দলের থেকেও একটা মনোনীত প্রার্থী হিসেবে, নির্বাচনে একটা প্রতিযোগী হিসেবে সবচেয়ে বেশি জনপ্রিয় একজন মানুষ। সেই মানুষটাকে আজকে গুলি করে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। কিন্তু প্রথম কথা হচ্ছে, যারা গুলি করেছে তারা কার নির্দেশে এসে গুলি করেছে? গুলি করে পালিয়ে যে গেল তাদেরকে দ্রুততম সময়ের ভিতরে ধরতে হবে, তা না হলে তারা কিন্তু লুকিয়ে পড়বে। সো অলরেডি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পর্যন্ত ওসমান হাদীর উপরে যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে এবং দ্রুততম সময়ের ভিতরে শাস্তির আওতায় আনতে বলা হয়েছে। কিন্তু সেটা তো থিওরিটিক্যাল কথা, আমাদের জানার দরকার কে কার ইন্ধনে এই ওসমান হাদীর উপরে অ্যাটাকটা হলো। এখন আমাদের দেখতে হবে ওসমান হাদীকে আক্রমণ করার ক্ষেত্রে সে কোন আসনে লড়ছে, তার প্রতিপক্ষ কারা, তাদের শক্তি, তাদের ব্যাকগ্রাউন্ড কী। ওসমান হাদী এবারের নির্বাচনে লড়ছে dhaka ৮ আসন থেকে। dhaka ৮ আসনে কে প্রার্থী, তার অপোনেন্ট? সে হচ্ছে মির্জা আব্বাস, বিএনপির হেভিওয়েট প্রার্থী। সো বড় রাজনৈতিক দল বা যারা বড় রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে তাদের কাছে কোনো নতুন রাজনীতিবিদই আসলে থ্রেট না। কিন্তু কেউ যদি থ্রেট হয়ে যায় তাহলে তার পরিণতি কি ওসমান হাদীর মতোই হবে?
নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া বা যত যত নতুন রাজনীতিবিদ তৈরি হয়েছে, অনেকেই রাজনৈতিক দল গঠন করেছে, একটা প্রোটেক্টিভ শিল্ডের ভিতরে চলে গিয়েছে। এখনও আমরা দেখছি যে ওসমান হাদী, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে ওসমান হাদী, হাসনাত আবদুল্লাহ যেই ওয়েতে রাজনীতিটা করছে, বাংলাদেশের রাজনীতি বা রাজনীতিটা আসলে এমনই হওয়া উচিত, জনমানুষের কাছে যেয়ে। রাজনীতি এমন হওয়া উচিত না যে আমি 100টা চাঁদাবাজ গুন্ডা নিয়ে ঘুরবো আর সারা বছর চাঁদাবাজি করে কোটি কোটি টাকা কামাবো, গাড়ির বহর নিয়ে ঘুরবো, পুলিশ আর্মির প্রোটোকল নিয়ে ঘুরবো। সেটা তো মনোনীত হওয়ার পরের ব্যাপার। কিন্তু রাজনীতির মাঠে একটা সাধারণ রাজনীতি কেমন হওয়া উচিত তা কিন্তু একদম চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল এই ওসমান হাদী, দেখাচ্ছে এবং হাসনাত আবদুল্লাহও দেখাচ্ছে। কিন্তু এর সাথে কিন্তু একটা নতুন কনসার্ন যোগ হলো যে এই যে সাধারণ মানুষের কাছে যে রাজনীতি করার যে প্র্যাকটিস, যেটা অ্যাকচুয়ালি হওয়ার কথা, সেটা কি তাদের জীবনের জন্য হুমকি স্বরূপ? প্রতিপক্ষ কি সুযোগ খুঁজবে তাদেরকে শেষ করে দেওয়া বা নির্বাচন থেকে বসিয়ে দেওয়ার জন্য, যদি এই প্রতিপক্ষ মনে করে তাদের জন্য থ্রেট হয়ে যাচ্ছে? যদি কেউ একটা দলের থেকেও বেশি জনপ্রিয় হয়ে যায় তাহলে কি তার জীবনের হুমকি নেমে আসবে? যদি তাই হয় তাহলে রাজনীতিতে তো কোনোদিন ভালো মানুষ আসবে না। রাজনীতিতে সেই সব গুন্ডা পান্ডা, পুরি ব্যবসায়ী, পরবর্তীতে চাঁদাবাজ, এরাই আসবে। ভালো মানুষের যে আসার একটা নতুন দিগন্ত বা আশা দেখা গিয়েছিল জুলাই আগস্ট পরবর্তী সময়ে, সেগুলো যারা প্রথাগত রাজনীতি করে তারা কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই ঘটনাগুলো ঘটিয়ে একটা হুঁশিয়ারি দিতে যাচ্ছে যে নতুন রাজনীতি করতে তোমরা আইসো না, পুরনো রাজনীতি, চাঁদার রাজনীতি, কোটি কোটি টাকা কামানোর রাজনীতি চলবে এখানে। এখন এখানে কি হতে পারে, কারা তাকে সরাতে যাচ্ছে, কে বা কাদের জন্য এই ওসমান হাদী থ্রেট হয়ে গিয়েছিল, এখানে অনেক কিছু হতে পারে। পতিত সরকার যারা রয়েছে, যারা পালিয়ে গিয়েছে, তারাও চাইতে পারে যে এরকম দু একটা ঘটনা ঘটালে দুটা ঘটনা ঘটতে পারে, যে তরুণরা আশাহত হবে, বাংলাদেশের নির্বাচনকে ঘিরে এক ধরনের রক্তের খেলা শুরু হবে, আবার ব্লেম গেমও খেলা যাবে। মানে এরকম দু একটা ঘটনা ঘটানোর পরে স্বাভাবিকভাবেই একদল হয়তোবা বলবে যে পালিয়ে যাওয়া স্বৈরাচার মারছে, আবার স্বৈরাচাররা বলতে পারে যে প্রতিপক্ষকে ঘায়েলের জন্য বড় দলগুলো এই কাজ করছে। কিন্তু যেই কাজই করুক সেটা একটা জিনিস প্রমাণ করে যে এই পুরানো রাজনীতিবিদগুলা এরা নতুন ধারার রাজনীতি বা স্মার্ট রাজনীতি আসতে দিতে চায় না, তারা ভয় পায়। তারা এই তরুণদেরকে ভয় পায়, তরুণ রাজনীতিবিদদেরকে ভয় পায়, তরুণ যারা আশা দেখায়, নতুন স্বপ্ন দেখায়, সেই নতুন স্বপ্ন দেখানোকে ভয় পায়। আমি ওসমান হাদী কতটা জনপ্রিয় এটা বোঝানোর জন্য শুধু একটা এক্সাম্পল বলি। অনেক তরুণ রয়েছে যারা কিনা আফসোস করছিল যে ওসমান হাদির আসনের সে ভোটার না।
এই ওসমান হাদী সারা বাংলাদেশে দরকার, প্রতিটা ঘরে ঘরে দরকার। আর এই ওসমান হাদীকে অফ করে দিয়ে কোনো প্রতিপক্ষ যদি মনে করে যে তার দিকে ভোট নিয়ে আসবে বা তার ভোট বাড়বে, সেটা হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ওসমান হাদী, আল্লাহ তাকে হায়াত দান করুক, সে সুস্থ হয়ে ফিরে আসুক, এই ওসমান হাদী জিতবেই। এই ওসমান হাদীর উপরে যদি প্রতিপক্ষ মনে করে যে গুলি করে অফ করে দিল, সেটা আসলে যেই আগুন 24 সালে জ্বলেছিল সাধারণ মানুষের মনে, সেই আগুন আবার জ্বালিয়ে দিল সাধারণ মানুষের মনে। এই আগুনেই পূর্বে অন্যান্য অনেকেই, এই আগুনের কারণেই, এই আগুনের উপরে দাঁড়িয়েই ওসমান হাদী বিজয়ী হবে। এরকম অসংখ্য ওসমান হাদী তৈরি হবে।